জাকের পার্টি ঢাকা মহানগর দক্ষিণের খিলগাঁও থানা ১ নং ওয়ার্ড জোড়াপুকুর মাঠ সাংগঠনিক জনসভা অনুষ্ঠিত র‍্যালি। আমাদের প্রতিনিধি খায়রুল ইসলাম এর প্রতিবেদন এবং সভা পরিচালনা করেন ইমরান শিকদার। শনিবার ৪ অক্টোবর জাকের খিলগাঁও থানা ১ নং ওয়ার্ড জোড়াপুকুর মাঠ থানাস্থ ঢাকা মহানগর দক্ষিণে এ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভা খিলগাঁও থানা ১ নং ওয়ার্ড জোড়াপুকুর মাঠ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টির যুব ওলামা ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য মুফতি শরীফুল ইসলাম সাইফি সাহেব। আরও উপস্থিত ছিলেন ও জাকের পার্টির এর সভাপতি মুমিন মোল্লা। আরও উপস্থিত ছিলেন জনাব মিজানুর রহমান সাংগঠনিক সম্পাদক। সভায় সভাপতিত্ব করেন এনায়েত বক্স। এ সময় জাকের পার্টি খিলগাঁও থানার সহসভাপতি মোহাম্মদ মফিজুল্লাহ বাবলু, জাকের পার্টি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ঢাকা ৯ খিলগাঁও সবুজবাগ ও মুগদা থানা, জাকের পার্টির জাতীয় স্থায়ী কমিটির সদস্য খিলগাঁও থানার সকল নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ। দেশজুড়ে ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের জাকের পার্টির সকল সহযোগী সংগঠনের উদ্যোগে সাংগঠনিক সভা ও র‍্যালি জাকের পার্টি খিলগাঁও থানা পরিষদ ও সকল সহযোগী সংগঠন ঢাকা মহানগর দক্ষিণে খিলগাঁও থানা ১ নং ওয়ার্ড জোড়াপুকুর মাঠ আয়োজিত আলোচনা সভা।
যে পৃথিবীতে যখনই কোনো বিপর্যয় নাইমা আসে, সভ্যতার অধপতন হয়, তখন একজন পবিত্র মানুষের মাধ্যমে এই সভ্যতা আবার তার উন্নতির চরম শিখরে পৌঁছে। আজকে দেখেন যেই অবস্থা, এই অবস্থার মধ্যে আমাদের প্রয়োজন একজন পবিত্র মানুষের, আমাদের প্রয়োজন একজন পবিত্র নেতৃত্বের, যার মাধ্যমে আবার এই সভ্যতাকে আমরা পুনর্গঠন, পুনর্নির্মাণ করব। আর সেই পবিত্র নেতা আপনারা মানেন আর নাই মানেন, সেই পবিত্র নেতা জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ মোস্তফা আমির ফয়সল মোজাদ্দেদি সাহেব। সারা বাংলাদেশ ব্যাপী 21 লক্ষ ত্যাগী নেতাকর্মী দিয়া উনি এই জাকের পার্টির পতাকা ধরে রাখছেন। আজকে এই খিলগাঁও থানায় আমরা যে প্রোগ্রাম, আজকে যে অনুষ্ঠানটা করলাম, এই অনুষ্ঠান ওনার শিক্ষা দেওয়া মোতাবেক আমরা প্রত্যেকটা জাকের ভাই আমাদের পকেটের অর্থ দিয়া, আমাদের উপার্জনের অর্থ দিয়া আমরা সবাই মিলে আজকে এই অনুষ্ঠানটা করলাম। আমাদের এই অনুষ্ঠানের টাকা উপরের থেকেও আসে নাই, আমাদের জাকের ভাইদের বাইরের জাকের ভাইদের পকেটের বাইরে অন্য কোনো জায়গার থেকে আসে নাই।
মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয়, এগুলোকে চিহ্নিত করেছেন এবং তার সমাধান কি হবে তারও ব্যবস্থা ইনশাল্লাহ গ্রহণ করা হচ্ছে। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। সুতরাং এখন আমাদের প্রয়োজন দেশবাসীর কাছে, প্রত্যেকের কাছে কাছে গিয়ে এই গোলাপ ফুলের দাওয়াত আমাদেরকে দেওয়া। আমরা আজকে এখানে উপস্থিত যারা হয়েছি, আজকে আমরা এখান থেকে প্রত্যয় করব, আমরা অঙ্গীকার করব, আমরা কমিটমেন্ট করব, আমরা এখন থেকে আর ঘরে বসে আমরা থাকবো না।
যার ফলে তারা আজকে আমাদের উপরে কিন্তু ছড়ি ঘুরায়। আমরা চাই জাকের পার্টির যে ক্যান্ডিডেট হবে, অত্র এলাকা থেকে জাকের পার্টির যে নমিনেশন পাবে এবং যিনি সংসদ সদস্য হবেন তিনি হবেন আপনাদের সেবক। সকালেও পাবেন, দুপুরেও পাবেন, ঘুমাতে যাওয়ার আগেও পাবেন, টং দোকানে বসে চা খেতে গেলেও তাকে পাবেন।
আমরা বিগত অনেক বছর আজকে আর কারো গীবত গাওয়ার জন্য আমরা এখানে হাজির হই নাই। আমার জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান একটা কথা প্রায় বলেন, আমরা একটি গোলাপ বাঁচাবো বলে আমরা যুদ্ধ করি, একটি মুখের হাসির জন্য আমরা অস্ত্র ধরি।
রাখলেন, আমি তার ধারাবাহিকতায় বলতে চাই, জাকের পার্টির সাফল্য এখানেই যে বাবলু ভাইয়ের মতো আজকে প্রায় 1200 জাকের পার্টির সংসদ সদস্য পদপ্রার্থী সারা বাংলাদেশে জাকের পার্টি প্রস্তুত করতে পারছে।
অতীতে ফিরে যাব না, আমরা বর্তমান, আমরা ভবিষ্যৎকে নিয়ে ভাববো, আমরা সামনে এগিয়ে যাব, আমরা সবাই স্বপ্ন দেখব এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য একজন আদর্শ ও পবিত্র নেতা যে আছে তার পরিচয় আজকে আপনাদের মাঝে আমরা আবারও নতুনভাবে তুলে ধরলাম। তিনি হলেন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী। তিনি আজকে 36 বছর যাবৎ রাজপথে রাজনীতিকে সুন্দর ও কল্যাণ পবিত্র রাখার জন্য, কলঙ্ক মুক্ত রাখার জন্য তিনি চেষ্টা করে যাচ্ছেন এবং তিনার মাধ্যমেই সুস্থ ধারা রাজনীতি ফেরত আসবে ইনশাল্লাহ।
হে নবী আপনাকে সালাম, বংশধর আসহাব তামাম, মোহাম্মদ তব মধুর নাম, সেই নামে উজ্জ্বল
আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান চিরগুনাহগার মহাপাপী মিসকিনের দল। পবিত্র আসরের নামাজের পর রব্বুল আলামিন জাকের পার্টির এই সাংগঠনিক জনসভা থেকে তোমার বন্ধ রওজা জিয়ারতের উদ্দেশ্যে আমরা পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করলাম। ভুল ত্রুটি বেয়াদবি দয়া করে মাফ করো, মাফ করে দয়া করে কবুল করো।